আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনে একটা লোক আছে, দেখেন ছাতা দিয়ে কেমন করতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আজকে অনেক মজা পাবেন। এই ছাতাটা দিয়ে কেমন করতেছে আপনারা দেখেন। মানে এই দুইটা লোকটারে সামনে আরেকটা লোক বসে রয়েছে, এই দুইটা লোকটারে আমি এর আগে ভয় দেখাইছি। দেখেন অবস্থাটা দেখেন, এমন ভাবে ভয় পাইছে, ছাতা দিয়ে কেমন করতেছে বারবারে। তো আমি তার কাছে নিয়ে যাই, যে লোকটা বেশি ভয় পাই ওই ওই লোকটা বেশি ভয় পাই। দেখেন আমারে দেখে ছাতা দিয়ে কেমন করতেছে, দৌড় মারতেছে। দেখেন অবস্থাটা দেখেন। এর আগে ভিডিও করছিলাম, এদেরকে অনেক ভয় পাইছে, আজকে একটু কম কম ভয় পাইতেছে আমার মনে হয়। তারপরও ভিডিওটি দেখেন সম্পূর্ণ, দুইজন ছাতা দিয়ে কেমন করতেছে, এ দেখেন অবস্থা দেখেন, এত পরিমাণ ভয় পাইছে। আর একটু পরে হাসাহাসি শুরু করবে। দেখেন আমার ড্রোন ক্যামেরা একদম উপরে নিয়ে গেছিলাম, ভয় পাইতেছে না, আমার রাগ উঠছিল দেখে উপরে নিয়ে গেছিলাম গা। এই দেখেন কেমন ভাই নাচতাছে, অবস্থাটা দেখেন। আজকে ভয় বানায়, আজকে অনেক হাসাহাসি করতেছে, নাচানাচি করতেছে, মানে জিনিসটা বুঝছে যে আসলে এই জিনিসটা কি। ও মাই গড, দেখতে পাচ্ছেন অনেক ভয় পাইছিল এর আগে, এখন আর ভয় পায় না। দেখেন অবস্থাটা দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। দেখেন খালি এদের সাথে এমনই দেখামু ভয় পাবো না কে। দেখেন একদম কাছে নিয়ে গেছে ড্রোন ক্যামেরা, দেখেন কিভাবে হাসতাছে। ওরে বাপ রে বাপ, আমি কিন্তু অনেক দূর থেকে ক্যামেরা ভিডিও করতেছি, দেখেন নাটি দেখে কেমন করতেছে, মানে এদের তো অনেক ভয় পাইতেছে, একটু একটু ভয় পাইতেছে এত অনেক। আই দেখ দেখেন খালি কি করে, নাড়ি হাতে নিল, দেখি কি করে। হ্যাঁ দেখা যাক দেখি কি করে। এই লোকটা লাঠি হাতে নিছে, এ দেখেন হাসতাছে, নাচানাচি করতেছে। দেখেন অবস্থাটা দেখেন কিভাবে নাচানাচি করতেছে। আমাদের গ্রামে হাঁস, তারা হাসি করতেছে, অনেকটি হাঁস নিয়েছে আমাদের গ্রামে, ঘাস নিয়েছে এই দুইটা লোক। দেখেন নাটিতে কেমন করতেছে, অবস্থাটা দেখেন নাটিতে কেমন করতেছে, বাপ রে বাপ। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে থাকবেন আর পেজে ফলো দিয়ে থাকবেন। সবাইকে ধন্যবাদ।